আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি রান্নার ভিডিও শেয়ার করতে। নর্মালি মুসুর ডাল দিয়ে আমরা অনেক রকমভাবে ডাল বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে রান্নাটা একেবারে অন্যরকম। আজকে মুসুর ডালের বড়া করে রান্না করেছি। প্রথমে দেখছো এখানে ভালো পরিমাণের প্রায় দুশো গ্রাম আমি মুসুর ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। ভেজানো হয়ে গেলে আমি শিলনোড়া নিয়ে বসে গেলাম আদা ও রসুন বাটতে। আদা রসুন সুন্দর করে থেতো করে শিলে আমি বেটে নিচ্ছি। এরপরে আমি ভিজিয়ে রাখা ডালটাকে বেটে নেব। এখানে আমি শিলে বাটছি, তার কারণ দুইবার আমি বাটবো। তোমরা চাইলে বাড়িতে মিক্সার গ্রাইন্ডার থাকলে মিক্সিতেও দিতে পারো, কিন্তু আমি শিলে বাটা মশলা খাই, সবসময় শিলে বাটা রান্নার ভিডিও করি, তো সেই জন্য আমি শিলে এখানে বেটে নিচ্ছি। আর আমার মনে হয় শিলে বাটা রান্না খেলে আরও বেশি ভালো লাগে। তো এইভাবেই সুন্দর করে ডালগুলো দেখছো প্রায় ফিফটি পার্সেন্ট মতো বাটা হয়ে গেছে। এরপরে আরও একবার আমি এইভাবেই ডালগুলোকে বেটে নেব। একেবারে পুরোপুরি ব্লেন্ড করলে হবে না, তোমরা যদি মিক্সিতে করো পুরোপুরি ব্লেন্ড করবে না, দুইবার মতো করবে, তাহলে একটু একটু মুখে পড়লে ভালো লাগবে খেতে। আলাদা একটা পাত্রে আমি ডালগুলোকে তুলে নিচ্ছি। সুন্দর করে বাটা আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, একটু লবণ, কুচনো পেঁয়াজ। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শেষ পর্যায়ে থাকছে হলুদ, কাঁচা লঙ্কা কুচোনো। এই সব কিছু পরিকরণ আমি একবারে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। এই উপকরণগুলো দেওয়ার পর এইভাবে মেখে নিতে হবে। ডালটাকে আমি হাত দিয়ে চটকে মেখে নিলাম, তোমরা চাইলে এখানে ব্লেন্ডার ইউজ করতে পারো। এরপরে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ডালগুলোকে ছোটো ছোটো করে বড়া করে এর মধ্যে ছেড়ে দেবো। তোমরা বিভিন্ন রকম শেপ করতে পারো, কিন্তু আমি এখানে কোনো শেপ করিনি, জাস্ট এইভাবে নিয়ে ভেজে নিয়েছি। বড়াগুলোকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, যেহেতু এটা ডাল, ভাজতে একটু সময় লাগবে। আর তেলটাও কিন্তু খুব বেশি গরম হলে চলবে না, মিডিয়াম গরম করতে হবে। আমি এখানে চুলার আঁচে রান্না করছি, সেই কারণে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তোমরা গ্যাসে রান্না করে থাকলে মিডিয়াম আঁচে রাখবে এটাকে, নাহলে কিন্তু পুড়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, ভিতরের মশলাটা পুড়ে গেলে তিতো লাগবে। এইভাবে বাকি ডালগুলোকে আমি ছোটো ছোটো করে বড়া করে এইভাবে ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম। আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার থাকছে কালো জিরে। মশলাগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে আমি সানরাইজের জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা বা বাটা মশলা ইউজ করতে পারো। একটু হলুদ দিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। সবার শেষে দিচ্ছি লবণ। লবণটা আমি আগে দিলাম না, কারণ পানিটা কত পরিমাণ দেবো সেই হিসেবে লবণটা আমি পরেই দিলাম। এরপরে ভেজে রাখা বড়াগুলো আমি এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো।
রান্নাটা কিন্তু ঝোলটা একেবারে বেশিও থাকবে না, একেবারে কমও থাকবে না, অনেকটা গায়ে মাখা টাইপের হবে। এইভাবে রান্নাটা ভালো লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এভাবে মুসুর ডালের বড়া করে তোমরা যদি রান্না করে খাও, আমি বলছি খুবই ভালো লাগবে, একবার ট্রাই অবশ্যই করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক করবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য ওয়েট করবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। খুদা হাফিজ।